ওষুধের পরিবর্তে রোগীর সুস্থতার জন্য ডাক্তাররা এখন প্রেসক্রাইব করছেন ভ্রমণ। অবিশ্বাস্য হলেও প্রথমবারের মতো চালু হয়েছে অভিনব এই উদ্যোগ। এই ওয়েলনেস প্রেসক্রিপশন রোগীর সুস্থতা এবং স্ট্রেস হ্রাসে কিভাবে কার্যকর হতে পারে? ঔষধ নয়, প্রেসক্রিপশনে এখন লেখা হচ্ছে ভ্রমণ, প্রকৃতি আর সংস্কৃতি। শুনতে অবাক লাগলেও বিশ্বের প্রথম দেশ হিসেবে এমন অভিনব উদ্যোগ শুরু করেছে সুইডেন। সেখানকার ডাক্তাররা এখন চিকিৎসার অংশ হিসেবে ভ্রমণ, প্রকৃতি থেরাপি এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা প্রেসক্রাইব করতে পারবেন। সুইডেনের পাবলিক হেলথ অথরিটিজের অনুমোদনে চালু হওয়া এই উদ্যোগের লক্ষ্য আধুনিক স্বাস্থ্যসেবাকে কেবল ওষুধ নির্ভর চিকিৎসা থেকে বের করে এনে সামগ্রিক সুস্থতার পথে নিয়ে যাওয়া। সুইডেনের চিকিৎসকরা এখন থেকে ওয়েলনেস প্রেসক্রিপশন দিতে পারবেন, যার মধ্যে থাকতে পারে বন ভ্রমণ, সমুদ্র সৈকতে হাঁটা অথবা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের পরামর্শ। এই উদ্যোগের পেছনে রয়েছে বার্ন আউট, উদ্বেগ এবং হালকা ডিপ্রেশন মোকাবেলায় ওষুধের বিকল্প খোঁজার প্রয়াস। গবেষণায় দেখা গেছে, প্রকৃতির মাঝে সময় কাটানো বা ফিকা সুইডেনের সামাজিক কফি বিরতির সংস্কৃতি স্ট্রেস হরমোন কমাতে, হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়াতে এবং সুখের অনুভূতি জাগাতে ভূমিকা রাখে। বিশেষজ্ঞরা বলছেন, এই নীতির মাধ্যমে Sweden global holistic health care এর ক্ষেত্রে নেতৃত্বের স্থানে নিয়ে গেছে। দেশটির চিকিৎসকরা একে বলছেন দেহকে সুস্থ করতে আত্মাকে চিকিৎসা করা। হয়তো সত্যিই সবচেয়ে কার্যকর ঔষধ কোনো বোতলে নয়, বরং প্রকৃতির সান্নিধ্যে এক কাপ কফির সঙ্গেই লুকিয়ে আছে।